চক্কর দেখলাম, অনেক দারুণ ছিল, খুব সুন্দর সিনেমা।
চক্কর অনেক সুন্দর ছিল, সবাইকে সাজেস্ট।
না, আমার কাছে ভালো লেগেছে, স্টোরি নাইস।
সিনেমাটা ভালো লেগেছে। আর মোশাররফ করিম এবং আরও আরও যারা ছিলেন, দিনার, এদের সবার অভিনয় ভালো লেগেছে।
বা এই ধরনের গল্প তো আমাদের দেশে ওটিটি ছাড়া খুব একটা দেখা যায় না, তো বড় পর্দায় দেখে খুব ভালো লেগেছে।
আমি বলবো এটা ভালো মুভি ছিল, কিন্তু যেহেতু এবার আমরা জঙ্গলি দেখলাম, তারপরে দাগি দেখলাম, বলবো যে মোশাররফ করিমের পারফরমেন্সটা বেশ ভালো ছিল, বাট ওভারঅল মুভিটা ভালো বলবো, আমি এক্সট্রা অর্ডিনারি বলতে পারবো না। Thank you.
জঙ্গলি এবং দাগি থেকে কি মোশাররফ করিমের
মোশাররফ করিমের পারফরমেন্সটা খুব ভালো ছিল, বাট ওভারঅল মুভিটা আমি বাকি দুটো মুভির তুলনাতে একটু নিচে রাখবো।
ভালো।
ভালো ছিল।
ভালো, খুব খুব ভালো ছিল।
অসাধারণ ছিল,
খুব ভালো ছিল,
অনেক ভালো লেগেছে। আমরা ভাবতাম যে অভিনয় দেখে মানুষ কাঁদে কেন, কিন্তু আজকে দেখলাম কাঁদলাম। অবশ্যই একটা ভালো ছবি।
অসাম, খুবই ভালো ছিল।
ভালো ছিল।
ভাইয়া কি বলবেন চক্কর নিয়ে?
Very good.
চক্কর কেমন ছিল?
চলে চলে।
ভাইয়া কি বলবেন?
ভালো ভালো।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
কেমন ছিল?
ভালো ছিল। ভালো ভালো
ভালো ভালো হয়েছে।
ভালো, খুব ভালো।
আপু চক্কর কেমন ছিল?
ভালো
ভালো।
কি সিনেমা দেখলেন আপনি? ভাইয়া কেমন ছিল?
ভালো।
চক্কর কেমন ছিল?
চক্কর অনেক সুন্দর ছিল, সবাইকে সাজেস্ট।
ভাইয়া কেমন ছিল চক্কর?
সুন্দর।
আপনি কি বলবেন চক্কর নিয়ে?
ভালো ছিল।
ভালো ছিল।
অনেক মানুষ।
আমি রেডি ভাই।